Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সংসদ থেকে প্রকাশিত পল সায়েন্সের একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। সংসদ থেকে প্রকাশিত এই নমুনা প্রশ্নপত্রটিতে যে ধরনের প্রশ্ন আছে তোমাদের সেই ধরনের প্রশ্নই পরীক্ষাতে থাকবে। সুতরাং তোমরা মডেল সেটটি ভালো করে ফলো করো এবং দেখে নাও কী ধরনের প্রশ্ন তোমাদের সামনের পরীক্ষায় আসতে চলেছে। তোমরা প্রতিটি প্রশ্ন মন দিয়ে দেখো এবং উত্তরগুলো সাথে সাথে রেডি করে নাও। এর মধ্যে কয়েকটি প্রশ্নের জন্য তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, তোমরা সেগুলোর উত্তর করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হল অ্যারিস্টটল। নেক্সট, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? 1948 সালে। রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, একথা বলেছেন কে? Miller, Lasswell, Arthur Bentley, Aquinas. একথা বলেছেন লাসওয়েল। নেক্সট, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে। নেক্সট, রাষ্ট্র হলো মানব সমাজের বিরতিহীন ক্রমবিকাশের ফল, একথা বলেছেন কে? একথা বলেছেন বার্জেস। নেক্সট, সাতের, ইসরায়েল ইহুদিদের রাষ্ট্র হিসেবে ঘোষিত হয় কত সালে? 1948 সালে। এই হলো তোমাদের সাতটি প্রশ্ন। এরপরে দেখো আমরা চলে আসছি পরের পৃষ্ঠায়। আটের প্রশ্ন, ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক উক্তিটি করেন কে? ট্রিটসকে। নয়ের প্রশ্নটি রয়েছে তোমাদের জন্য হোমওয়ার্ক। বর্তমানে সমুদ্রের বেলাভূমি থেকে গভীর সমুদ্রে কত মাইল পর্যন্ত এলাকা উপকূলবর্তী রাষ্ট্রের ভূখণ্ড? এই উত্তরটি তোমাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। নেক্সট দেখো, বিদেশিরা কোন অধিকারটি ভোগ করে না? বিদেশিরা রাজনৈতিক অধিকার ভোগ করে না, 10-এর বি। নেক্সট 11 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারায়। তোমরা এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা নাগরিকতার চ্যাপ্টার থেকে যে বিভিন্ন ধারায় কোন ধারায় কি আলোচনা করা হয়েছে এবং কি আছে এই জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবে, এটা তোমাদের পরবর্তীতে কাজেও লাগবে। নেক্সট দেখো, নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা আছে কার? পার্লামেন্টের।
13 নম্বর প্রশ্ন, ভারতে নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে অন্তত কতদিন ভারতে স্থায়ীভাবে বসবাসের শর্ত পূরণ করতে হবে? 7 বছর, অপশন বি, 13-র বি। 14-তে রয়েছে ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করে কত সালে? 1955 সালে। নেক্সট 15 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত যাবতীয় বিষয়ে পার্লামেন্টকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে? আনসারটি হবে কি 11 নম্বর ধারা। চলে আসছি 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্নটিও কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে। সিকিমের ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকত্ব লাভ করে তাকে বলা হয় কি ধরনের নাগরিকতা, মানে কি সূত্রে তারা নাগরিকতাটা অর্জন করেছে, এই আনসারটি তোমাকে দিতে হবে। 17 নম্বর প্রশ্ন কি আছে? অলিখিত সংবিধান রয়েছে কোথায়? অলিখিত সংবিধান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। 18 নম্বর প্রশ্ন কি? রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ হলো সংবিধান, একথা বলেছেন কে? একথা বলেছেন অ্যারিস্টটল। নেক্সট, অনমনীয় সংবিধানের সুবিধা হলো, অনমনীয় সংবিধানের সুবিধা হলো স্থায়িত্ব। নেক্সট 20-তে কি রয়েছে? কোন সংবিধান ব্রিটিশ সংবিধানের মতো অতটা সুপরিবর্তনীয় হওয়া ভালো নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের মতো অতটা দুষ্পরিবর্তনীয় হওয়া উচিত নয়, একথা বলেছেন কে? এটিও তোমাদের জন্য থাকলো HW। Next, দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্রে। নেক্সট, কোনো সংস্থার শাসনতান্ত্রিক আইন লিখিতভাবে দলিলে বিধিবদ্ধ না করা হলে তাকে সংবিধান বলা যায় না বলেছেন, এটাও তোমাদের জন্য থাকলো HW। Next দেখো 23 নম্বর প্রশ্ন, গণপরিষদকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছেন কে? Ivor Jennings. 24 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল কত সালে? 1950 সালের 26শে জানুয়ারি। গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 26-এ বর্তমানে ভারতের সংবিধানে কতগুলো তফসিল রয়েছে? 12টি তফসিল রয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছিল কততম সংশোধনীতে? 42তম সংশোধনীতে। গণপরিষদের সদস্য সংখ্যা ছিল কত? 389 জন। ভারতীয় সংবিধানের রূপকার হলেন ডক্টর BR Ambedkar. ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে এখনও পর্যন্ত একবার।
ভারতের সংবিধান কী ধরনের? আংশিক পরিবর্তনীয়, অর্থাৎ আংশিক সুপরিবর্তনীয় ও আংশিক দুষ্পরিবর্তনীয়। চলে আসছি 32 নম্বর প্রশ্নে। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ হয়েছে কোন অধ্যায়ে? তৃতীয় অধ্যায়ে। India is a quasi federal state, who said this? K.C. Wheare, option C. অষ্টম তফসিলে বর্তমানে স্বীকৃত ভাষার সংখ্যা কটি? 22টি। নেক্সট, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে কোথা থেকে? অস্ট্রেলিয়ার সংবিধান থেকে, অর্থাৎ অপশান সি। ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে কত সালে? 1976 সালে। নেক্সট, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার ধারণা নেওয়া হয়েছে কোথা থেকে? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। এবং 38 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি গৃহীত হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। 39 নম্বর প্রশ্ন, নির্দেশমূলক নীতিকে নভেল ফিচার্স বলে অভিহিত করেছেন কে? নির্দেশমূলক নীতিকে নভেল ফিচার্স বলেছেন ডক্টর বি.আর. আম্বেদকর। গণপরিষদে বিভিন্ন বিষয়ে মূল কমিটি গঠিত হয়েছিল কটি? উত্তর হবে 8টি। এই হলো তোমাদের 40টি প্রশ্ন সংসদ থেকে প্রকাশিত যে মডেল সেট তার সংক্ষিপ্ত আলোচনা এবং উত্তরগুলো তোমাদেরকে আমি বলে দিলাম। তোমরা প্র্যাকটিস করো এবং দেখো, এখানে কিন্তু তোমাদের যে স্তম্ভ মেলানো বা ডায়াগ্রাম বা তোমার সঠিক ক্রম বা আরও যে তোমাদের বিভিন্ন টাইপগুলো রয়েছে, সত্য মিথ্যা, বিবৃতি, ব্যাখ্যা, এসব কিন্তু কিছুই দেওয়া নেই। কিন্তু আমার মনে হয় তোমাদের এই বিভিন্ন টাইপ থেকেও প্রশ্ন থাকবে, যেহেতু এটা একটা সেট, অনেকগুলো মডেল সেট দিয়েছে সংসদ থেকে, প্রায় 2-3টে মতন সেট দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ওই ধরনের কোয়েশ্চেনও আশা করি থাকবে। সুতরাং তোমরা কিন্তু একেবারে ছেড়ে দিও না যে ওই টাইপগুলো আসবেই না, এরকম কিন্তু ভাবার কোনো কারণ নেই। তোমরা সব রকমভাবে প্রিপারেশন নেবে এবং ভালো করে পরীক্ষা দেবে। ভালো থেকো, টাটা।